আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো, সুস্থ রয়েছো। আমি ইতিমধ্যেই তোমাদেরকে দেখিয়েছিলাম বাংলাদেশের দশ সেরা পলিটেকনিক ইনস্টিটিউট, যারা তোমরা পলিটেকনিক ইনস্টিটিউটে অ্যাডমিশন হইতে চাও। তো সেখানে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট সম্পর্কে অলরেডি আমি তোমাদের একটি ধারণা দিয়েছি। তো আজকে হচ্ছে আমি চট্টগ্রাম, মানে সিরিয়ালে দুই নম্বর সিরিয়ালে যারা আমরা দেখেছিলাম, চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট সম্পর্কে একটু হলে জেনে নিব যেন আমাদের সুবিধা হয়। শিক্ষার্থী, চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট চট্টগ্রাম বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পলিটেকনিক ইনস্টিটিউট। প্রতিষ্ঠানটির প্রিন্সিপাল হিসেবে দায়িত্ব আছেন ইকবাল চৌধুরী। প্রগতি এবং সেবা মূল মন্ত্রের এই প্রতিষ্ঠানটিতে বর্তমানে প্রায় চার হাজার শিক্ষার্থী নিয়ে সাতটি টেকনোলজি চার বছর মেয়াদী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্স চালু রয়েছে। শিক্ষার্থী, পলিটেকনিক ইনস্টিটিউটটির নীতিবাক্য হচ্ছে জ্ঞানের তরে এসো, সমৃদ্ধির তরে বেরিয়ে যাও। ধরন হচ্ছে সরকারি, আর স্থাপিত হয়েছে উনিশশো বাষট্টি সালে। আর আমরা যদি দেখি, শিক্ষার্থী হচ্ছে ছেলে তিন হাজার পাঁচশো এবং মেয়ে হচ্ছে সাতশো জন ধারণ ক্ষমতা, স্নাতক টোটাল আট হাজার। অবস্থান হচ্ছে বাংলাদেশ চট্টগ্রামে, সেটা এখানে দ্রাঘিমা রেখাও দেওয়া রয়েছে, একটু দেখে নিবা। শিক্ষাঙ্গনটা অবশ্যই চট্টগ্রামের শহরে অবস্থিত, রং হচ্ছে মাস্কাট সাদা। আর ওয়েবসাইট হচ্ছে C T G P O L Y dot gov dot B D. শিক্ষার্থী, এখন আমরা একটু জানবো চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটের ইতিহাস। তোমরা যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো, কারণ পরবর্তীতে সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। শিক্ষার্থী, বাংলাদেশ স্বাধীন হওয়ার পূর্বে উনিশশো বাষট্টি সালে তৎকালীন পাকিস্তান সরকার সময়ে ইনস্টিটিউটটি প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠানকালে এই সাতটি টেট কোর্স হয়ে আসছে এই প্রতিষ্ঠানে। চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটের অবস্থান হচ্ছে শহরে নাসিরাবাদ এলাকায়, পঁয়ত্রিশ একর জমির উপরে এটি অবস্থিত, যেখানে যোগাযোগ করতে পারবে তোমরা চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট যে নিজে যে পলিটেকনিক রোড, নাসিরাবাদ, চট্টগ্রাম বিয়াল্লিশশো সাত। এছাড়া ফ্যাক্স রয়েছে, কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, ওয়েবসাইটও আছে এবং ইমেলও আছে, তোমরা দেখতে পাচ্ছ। চট্টগ্রাম পলিটেকনিকের ক্যাম্পাসটি মূল একাডেমিক ভবন তিনতলা বিশিষ্ট। মূল একাডেমিক ভবন ছাড়াও রয়েছে শিক্ষার্থীদের আবাসিক হল, খেলার মাঠ, শিক্ষক এবং স্টাফদের জন্য কোয়ার্টার, একটি বাগান, মসজিদ, দোতলা কম্পিউটার ও একটি দোতলা একটি কম্পিউটার ও ইলেকট্রোমেটিক্যাল বিল্ডিং, একটি শহীদ মিনার ও একটি সাব পোস্ট অফিস। যেই কোর্সগুলো আমি কথা বললাম সেটা হচ্ছে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং একশো কোটা, ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং একশো, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং একশো, পাওয়ার ইঞ্জিনিয়ারিং একশো, এনভায়রনমেন্ট ইঞ্জিনিয়ারিং পঞ্চাশ, কেমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং একশো এবং সিভিল ইঞ্জিনিয়ারিং আছে একশো। কোর্সের সীমাসীমা অবশ্যই চার বছরের কোর্স। এছাড়া বিভিন্ন ট্রেড কোর্স রয়েছে যেটা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে কন্ট্রোল করে হয়। ভর্তির যোগ্যতা আমরা যেমন দেখেছিলাম ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটেও ভর্তি ফর্ম তোলার জন্য থ্রি পয়েন্ট ফাইভ সর্বনিম্ন হতে হবে এবং ম্যাথমেটিক্স, কেমিস্ট্রি, ফিজিক্স, ইংরেজিতে কমপক্ষে থ্রি পয়েন্ট পেতে হবে। শিক্ষার্থীবৃন্দ, কোটা এখানে আমরা দেখতে পাচ্ছি ডিপার্টমেন্টাল আসন কোটা হচ্ছে বিশ পার্সেন্ট, মহিলা কোটা পনেরো পার্সেন্ট এবং প্রতিবন্ধী কোটা রয়েছে পাঁচ পার্সেন্ট। শিক্ষা ব্যবস্থা, এখানে শিক্ষা বর্ষ আটটি সেমিস্টার নিয়ে গঠিত এবং প্রত্যেকটা সেমিস্টার হচ্ছে ক্রেডিট সিস্টেমের উপরে নির্ভর করে হয়। খরচ যেহেতু সরকারি, তুলনামূলকভাবে যে কত পলিটেকনিক ইনস্টিটিউট বাংলাদেশে রয়েছে সবচেয়ে খরচ এখানে কম। ক্লাসের সরকার সময়সীমা দুইটা শিফট থাকে, একটি হচ্ছে আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত প্রথম শিফট, দ্বিতীয় শিফট থাকে দুপুর দুইটা থেকে বিকাল ছয়টা পর্যন্ত। ছাত্র সংগঠন রয়েছে দুটি, একটা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব আর একটা রোভার স্কাউট। রাজনৈতিক সংগঠন এখন বর্তমানে আছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্রাবাস ক্যাম্পাস দূরবর্তী এলাকায় শিক্ষার্থীদের থাকার সুবিধার জন্য বেশ কিছু আবাসিক হল রয়েছে। এর মধ্যে হলগুলোর মধ্যে পাঁচটি ছেলেদের, মেয়েদের রয়েছে একটি। এছাড়া শিক্ষক এবং স্টাফদের জন্য আলাদা আলাদা কোয়ার্টার রয়েছে। তাছাড়া চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট কর্মশালা রয়েছে, যেখানে বেসিক ইলেকট্রনিক্স কর্মশালা, অ্যাডভান্স ইলেকট্রনিক্স কর্মশালা, কেমিস্ট্রি কর্মশালা, ফিজিক্স কর্মশালা এবং চারটি কম্পিউটার কর্মশালা কিন্তু চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটে রয়েছে। ওকে শিক্ষার্থীবৃন্দ, এ হচ্ছে চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটের সম্পর্কে আমি সংক্ষিপ্ত সকল খুঁটিনাটি বিষয় জানিয়ে দিলাম। তোমরা তোমাদের যদি আরও জানতে ইচ্ছা হয়, আরও জানার যে মাধ্যমগুলো রয়েছে সেখান থেকে জেনে নিবে। আর অবশ্যই যাদের Polytechnic ইঞ্জিনিয়ারিং করার ইচ্ছা রয়েছে, অবশ্যই অনেকগুলো পলিটেকনিক ইনস্টিটিউট সম্পর্কে ধারণা রাখাই ভালো। তারপর যেটা তোমার ভালো লাগবে সেখানে তুমি ভর্তি ফর্ম ওঠাবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, kabir tech bangla সাথে থাকবা। পলিটেকনিক ইনস্টিটিউট বা ডিপ্লোমা যেটা আমরা বলি ইঞ্জিনিয়ারিং ভর্তির সকল তথ্য সবার আগে দেওয়ার চেষ্টা করি। সেই তথ্যগুলো পাওয়ার জন্য অবশ্যই kabir tech bangla সাথে তোমাকে থাকতে হবে। আর সাথে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করতে হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।